আসসালামু আলাইকুম। আবার একটা সহজ রান্না নিয়ে চলে এসেছি। আজ রান্না করব নটে শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বা তরকারি। তো সবগুলো উপকরণ আমি নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়েছি সয়াবিন তেল, ফোড়নের জন্য দিয়েছি একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে একটু নরম করে নেব, সেই পর্যায়ে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর আমার এই পেজে সহজ এবং নিত্য নতুন রান্না পেতে আমার এই পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো সব কিছু নরম হয়ে গেলে দিয়েছি এখানে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন একসঙ্গে বাটা। তো বাটাটা এবার ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, ঝালের গুঁড়া 1.5 চামচ। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কড়াইয়ে যাতে লেগে না যায় সেই জন্য আমি দিয়েছি একটু পরিমাণে পানি। মশলাটা কষানোর মতোই ভালোভাবে মশলাটা সময় নিয়ে কষিয়ে নেব। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবে, আর বন্ধুদের জানার জন্য প্লিজ একটা শেয়ার করে দেবে। তো মশলাটা দেখতেই পাচ্ছ, মশলাটা উপরে তেল উঠে এসেছে, মশলাটা এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ছাড়িয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। চিংড়ি মাছ রান্না করতে খুবই কম সময় লাগে। চিংড়ি মাছ অল্প একটু কষালেই হয়ে যাবে। এবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরে মরিচ বাটা। আমি জিরে আর মরিচটা একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা জিরে মরিচটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুটা তেল উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো উপরে তেলটা উঠে এসেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষে এসেছে এবং কোনো মশলার গন্ধ নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা নোটের শাকগুলো। শাকের পরিমাণটা অনেকটাই বেশি, একটু পরেই শাকগুলো কমে যাবে। তো আমি শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, তোমরা আলুটা না দিলে না দিতে পারো। তো কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছ অনেকটা শাক নরম হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি শাকটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে দেবো যাতে শাকটা আরও কমে আসে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছে আলতো হাতে। এই পর্যায়ে দিয়েছি কাঁঠালের দানা। যেহেতু এখন কাঁঠালের সিজন, তাই আমি কয়েকটা কাঁঠালের দানা দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো কাঁঠালের দানাটা। তো ভালোভাবে এবারে সবজিটা কষিয়ে নেব। এই তরকারিটা অসম্ভব মজা হয়। প্রায় দেখছো মশলাটা, সবজিটা কষে এসেছে। আর দেখো কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করিনি। তো এই পানিটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা যতটা পরিমাণ দেওয়া দরকার সেইভাবে দিয়ে নেবে, কেননা এখানে অনেকক্ষণ ধরে কষানোর জন্য আলু এবং শাক দুটোই সিদ্ধ হয়ে গেছে এবং কাঁঠালের দানাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তা আমি এখানে পানির পরিমাণটা একটু কম করেই দিচ্ছি, যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতে পাচ্ছ তরকারিটা প্রায় হয়ে এসেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি তরকারিটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এই তরকারিতে বেশি ঝোল রাখলে ভালো লাগে না, এরকম একটু মাখো মাখো করলে তরকারিটা বেশি টেস্টি হয় খেতে। তো আমার এই রান্নাটা যদি ভালো লাগে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।